কথা ঠিক কিনা? ওটি বিয়ে পড়ায় পারে শিক্ষিত মেয়ে, উকিল মোহরি দা, উকিল মোল্লা দা কয় এত টাকা দেন মোর, এত নগদ, এত বাকি, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদি করতে আসিয়াছে, তুমি তাকে ইসলামের সরাসরি অনুযায়ী স্বামিত্বে কবুল করো। ওটি কোন মেয়ে শুনলই যে বাকি থতে, তাহলে খেপা কোয়া লাগবে না, না বাকি আমি কবুল বলবো না। কিন্তু একটা মেয়ে কয় না, মানে আমি 201টা বিয়ে পড়াছি, একটা মেয়ে করলো না, শিখে দিই তাও করে যে বাকি বিয়ে বসবো না, একটা মেয়ে কয় না। আচ্ছা কোন তো নবী বলছেন জেনাকারের কাতারে উঠবে যদি মোহরানা পরিশোধ না করো। অর্থের বিনিময়ে, সম্পদের বিনিময়ে মুখে মুখে মাপ নিলে লাভ হবে না। এই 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 বাপের জন্যই এই মেয়ের কষ্ট হচ্ছে। কথা কন্যাকে এই বাংলাদেশের কতগুলো মেয়ের বাপ আছে, এই মেয়ের বাপ যদি মাস্তানে হাটত কুরবানির গরু বেচপের যায়, এই ভাই কিনে নিয়ে 1.5 লাখ টাকা দাম মিটেছে, 50,000 টাকা দিয়ে সাবে লেছে এই ভাইয়ের থেকে, আর বলিচ্ছে তোমার যখন 1 লাখ টাকা দরকার তুমি এসে চা নিয়ে দেবে। আচ্ছা বাকি দিবি ভাই, আপনাকে বাকি দিবি? গরু বাকি দেয় না, খাসি বাকি দেয় না, ভেড়ার পাঁটা বাকি দেন, আর 18 বছর বিটিক পাইলে বাট পারে হারত বাকি দেয় বারে। কি অবিচার কথাই রে। হ্যাঁ, তুই বাপ, তুই বাকি দেবো, তুই কবু নগদ আমাকে মোহরানা দিতে হবে, তাহলে বিটিক তোর সাথে বিয়ে দেবো, ওই ভেউ বেচে টাকা নিয়ে আসবি। কথা কনা রে বা। আপনি 30 বস্তা আলু থুবেন, আলু তোলেননি, আগে টিকিট নিয়ে থুবেন। তাহলে এটা হচ্ছে কোল্ড স্টোরের বস্তা ভাড়া। তা আপনাদের জীবন যৌবন হেফাজতের জন্যে, সংসারের কামের জন্যে, সোলফুলের জন্যে যে মেয়েটা বিয়ে দিয়ে বিয়ে করে নিয়ে আসলেন, ওটাও তো একটা কোল্ড স্টোর। আপনার 4টে শোল হতে এক একটা শোল 10 মাস করে বইয়ের পেটতে ছিল। তাহলে আলু যদি এক বস্তা 3 মাসে 330 ভাড়া হয় আলু, তাহলে একটা করে বেটা 10 মাস 10 দিন আসিল, কত টাকা ভাড়া হয়? হবে এগুলো ভাড়ার জন্য তো আল্লাহ কতে তুই মোহরানা পরিশোধ কর। আলু তোলার সাথে সাথ নাই, কেনার সাথে সাথ নাই, আগেই 40 বস্তা নিয়ে এসে নাম লেখে একে লাল রঙ দিয়ে নাম লেখে বস্তা রেডি করছে। আলু ভেঙতি আছে এখনো তোলেনি, গাছ টেনে তুলবি, মাটির মধ্যে 15 দিন থাকবি, আবার তুলে রোদ দিয়ে শুকাবি, তারপরে বাঁচবি, তারপরে কোল্ড স্টোর তুলবি, তবে গিয়ে তোলার সময় ভাড়া দিয়ে বস্তা বার করে পারবি। আরে নিয়ে এসে বাড়ি ঢুকাচ্ছে, একটা টাকা দেওয়া লাগিচ্ছে না। কি পাগলের বুদ্ধি রে!
হে বাপ মা কি পাগল, তুই বিটি ফাঁকি দিলু, তুই ময়দানের কথা ভুলে গিয়েছি, কিন্তু কোটি কোটি মানুষ হাসরের ময়দানে হাজির হবে। আল্লাহ বলেছেন ওই দিন হাজার হাজার কোটি কোটি মানুষের হিসাব আমি আল্লাহ নেব না, জিজ্ঞাসা করব না, নেকি বদি ওজন করব না। আমি আল্লাহ বলে দিয়েছি কোরআনে 26 পারা সূরা কফের ভিতরে আল্লাহ বলেছেন, আলকিয়াফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ মুতাদিম মুরিব মান্নাইল লিল খায়র ইলাহান আখার। এইভাবে পাঁচটা অপরাধের কথা কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন হাজির হবে তখন আমি হুকুম দিয়ে দেব, পাঁচটা দোষ যাদের আছে তাদেরকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন কি দোষ দেখে কি চিহ্ন দেখে আমরা বুঝবো এই লোক আপনার জাহান্নামী? হিসাব হলো না, মিজান হলো না, জিজ্ঞাসা হলো না, কেমন করে বুঝবো? আমার আল্লাহ কোরআনুল কারিমে সূরা তোহার 124 নম্বর আয়াতে বলেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, দুনিয়ার জমিনে যারা আল্লাহর নসিহত, আল্লাহর জিকির, আল্লাহর কোরআনের বয়ান যারা শুনেছে অথচ মুখটা ফিরে নিয়েছে, কোরআনের পথে চলে নাই, রসুলের পথে চলে নাই, কিয়ামতের দিন এদেরকে অন্ধ করে উঠানো হবে আর দুনিয়াতে তাদের জীবিকাকে সংকীর্ণ করে দেওয়া হবে। যখন দেখবে ফেরেশতারা অন্ধ অন্ধ মানুষগুলিকে ধরবে আর জাহান্নামে নিক্ষেপ করবে, ভাই বলুন তো ওই সময় তাদেরকে এই রক্ষা করার কেউ কি আর থাকবে? আমার ভাইয়েরা চিন্তা করবেন, এই দুনিয়ায় শেষ দুনিয়া নয়, আখেরাতে হিসাব দিতে হবে। আসুন না আমরা আজকে এই জান্নাতের বাগান থেকে আমরা সিদ্ধান্ত নিব, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত কোরআনের পথে কবুল করেন। জোরে কন্যা আমিন। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
জোরে কোন ঠিক কিনা? আমরা বীরের জাত, কিন্তু আল্লাহর দিন না মানার কারণে শিখে ইন্দুর বিড়াল আমাকে মাথার লাগতেছে। কথা কোন না কেন? আসুন না আমরা এই শিক্ষা নেব, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত কোরআনের পথে থাকার তৌফিক দেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই জন্য তো আমরা নামাজে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথে পরিচালিত করো। কোন পথে? আনআমতা আলাইহিম, যে পথে চলে আপনার বান্দা বান্দিরা নিয়ামত প্রাপ্ত হয়েছে। কথা ঠিক কিনা? যে পথে নামাজ, যে পথে যাকাত, যে পথে সুদ হারাম, যে পথে চুরি হারাম, যে পথে জেনা হারাম, এই পথে তুমি কবুল করো। জোরে কোন আল্লাহু আকবার। আজকে আমরা সমাজে সবচেয়ে সমস্যা আছি যুব সমাজদেরকে নিয়ে। কথা কন না কেন? প্রত্যেকটা বাবার টেনশন, প্রত্যেক বাড়িতেই যুবকদেরকে নিয়ে বাপ মায়ের টেনশন। নামাজ পড়ে না, এই মানুষের চরিত্রের লোকের সাথে ঘোরে, এই গাঁজা খায়, এই মদ খায়, ইদিক উদিক করে, ইটিটা ঘুষি মারে, উড়িটা লাত্তি মারে, এই চিন্তায় বাপ মা মরে যাচ্ছি। তাহলে এই সন্তানদেরকে যদি আমরা চরিত্রবান নামাজি বানাতে চাই, কোরআনের শাসন ছাড়া বিকল্প পথ নাই। তাহলে এই কোরআনের শাসন আমরা কি চাই ভাই? কারা কারা চাই একটু আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আজকের এই কোরআনের মাহফিলে যারা বসে আছেন, আপনারা কি টাকা কালেকশন করছেন ভাই? করছেন? আসুন আমরা আপনাদের জন্য একটু সুখবর দিই যে আল্লাহর ঘরের জন্য আপনি টাকা দেবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন। যেরকম আল্লাহু আকবার। আসুন না আমরা আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য
মা বোনেরা বহুত আছে, ওদের সম্বন্ধে একটু।
বলতেছি, আমরা এই আল্লাহর ঘরের জন্য আমরা একটু কাজ করব, যাতে করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেয়। যেরকম আমিন। অনেক মা বোনেরা আছেন, আজকে আপনারা যারা আছেন, যাদের স্ত্রী আছে, আমার রাসূল বলেছেন স্বামী হিসাবে আপনার আমার দায়িত্ব, বেঁচে থাকতেই স্ত্রীকে জান্নাতি বানান। যেরকম আল্লাহু আকবার। কেন জান্নাতি বানাবেন? যদি স্ত্রী জান্নাতি হয়, আল্লাহ আপনাকেও জান্নাত দিয়ে দিবে। যেরকম আমিন। আমার ভাইরা, কিয়ামত হয়ে যাবে, মা বোনেরা দিলের কান্দে শুনুন, কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক ভাগ জান্নাতে যাবে, আর এক ভাগ জাহান্নামে যাবে। দীর্ঘদিন পর জান্নাতুল ফেরদাউসের ভেতরে একজন আল্লাহর বান্দি হাউমাউ করে কান্নাকাটি করবেন। ফেরেশতা বলবেন, আল্লাহর বান্দি কি হয়েছে, কেন কাঁদো, তোমার কি দুঃখ? জান্নাত তো কান্দার জায়গা নয়, এটা সুখ উপভোগ করার জায়গা, তুমি কেন কান্দ? আল্লাহর বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, আমি যে কি দুঃখে কাঁদি, আমার আল্লাহ জানেন, তুমি তো জানো না। ফেরেশতা বলবে আমি একটু শুনতে পারি কি? তখন ওই আল্লাহর বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, 70 বছর আমি দুনিয়াতে বেঁচে ছিলাম, আমার একজন চরিত্রবান স্বামী ছিলেন, আমাকে বিবাহ করার পর মোহরানা পরিশোধ করেছিলেন, আমাকে ইসলাম দিন কোরআন হাদিস শিক্ষা দেয়া ইসলামের পথে পরিচালিত করেছিলেন। ওগো আল্লাহর ফেরেশতা, মরণের পর থেকে আজ পর্যন্ত আমার দুনিয়ার ওই চরিত্রবান স্বামীকে দেখি না, জান্নাত আমার ভালো লাগে না। যদি বেহেশতের ভেতরে আমার ওই দুনিয়ার ওই চরিত্রবান নামাজি স্বামী যদি দেখতে পাইতাম, কলিজাটা অবশ্যই আমার জুড়িয়ে নিতাম। জোরে কন্যা ঠিক কিনা? এইবার আল্লাহ বলবেন, আমার জান্নাতের ফেরেশতা, কোনো চিন্তা করো না, এই বান্দির স্বামী দেখো তো কোন জান্নাতে আছে। খুঁজতে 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 দেখা যাবে 8 নম্বর জান্নাতে গিয়া আল্লাহর একজন বান্দা হাউমাউ করে কান্নাকাটি করছেন। এইবার ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা কি হয়েছে, কেন কাঁদেন? বলে, আমি জান্নাতে এই জন্যে কাঁদি, দুনিয়ায় 80 বছর বেঁচেছিলাম, আমি স্ত্রী একজনকে বিয়ে করেছিলাম, স্ত্রীকে মোহরানা পরিশোধ করেছিলাম, আমি তাকে ইসলাম অনুযায়ী দুনিয়াতে চলার ব্যবস্থা শিক্ষা দিয়েছিলাম। আমি মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত আমার ওই দুনিয়ার মোমেনা সলেহা স্ত্রীকে দেখতে পাই না, জান্নাত ভালো লাগে না। 70 জন হুর গালেমানের ভেতরে যদি আমার স্ত্রীকে আমি দেখতে পাইতাম, আল্লাহর ইজ্জতের কসম, জান্নাত দেখে আমার স্ত্রীকে দেখে কলিজাটা ভরিয়ে নিতাম। এত সুন্দর কথা বলবেন, স্বামী স্ত্রী দুইজন, দুইজনের জন্য আল্লাহ খুশি হয়ে বলবেন, আমার ফেরেশতা মুহূর্তকাল দেরি করো না, ইচ্ছা করলে আমি স্বামীকে ডিমোশন দেয়া নয়, ওই স্ত্রীকে ডিমোশন দেয়া স্বামীর কাছে দিয়ে দিতাম, কিন্তু দেব না। আমি হুকুম দিয়ে দিলাম, যে স্বামীর কারণে স্ত্রী জান্নাতি হয়েছে ওই স্বামীকে প্রমোশন দেয়া আমার জান্নাতে তুমি ঢুকাইয়া দাও। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো, কল্লা নারী যারো। কথা ঠিক কিনা? আমার মায়েরা দিলের কান্দে শুনবেন, স্বামী হিসেবে আপনার কি সেবা করা দরকার, কি দায়িত্ব পালন করা দরকার। স্বামীর খেদমত করতে গিয়া আমার রাসূল বলেছেন, আলমারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাত খুলুল জান্নাতে আবু অবসাদ। রসুল বলেছেন, মায়েদের জন্য 4 কাজ, 1 মাস রমজানের রোজা, 5 ওয়াক্ত নামাজ পড়া, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা, এই 4টা কাজ দুনিয়ার কোনো স্ত্রীরা যদি কবুল করে, ভালো করে আনুগত্য করে 8টা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দেয়া বান্দি আল্লাহর জান্নাতে যাবে, কেউ বাধা দেবে না। আমার ভাইয়েরা মায়েরা, কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে বিবাহ হয় মোহরানা শতকরা 80-85% লোক মোহরানা পরিশোধ করে না। কথা ঠিক কিনা? ওটি বিয়ে পড়ায় পারে শিক্ষিত মেয়ে, উকিল মোহরি দা, উকিল মোল্লা দা কয় এত টাকা দেন মোর, এত নগদ, এত বাকি, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদি করতে আসিয়াছে, তুমি তাকে ইসলামের সরাসরি অনুযায়ী স্বামিত্বে কবুল করো। ওটি কোন মেয়ে শুনলই যে বাকি থতে, তাহলে খেপা কোয়া লাগবে না, না বাকি আমি কবুল বলবো না। কিন্তু একটা মেয়ে কয় না মানে আমি 201টা বিয়ে পড়াছি, একটা মেয়ে করলো না, শিখে দিই তাও করে যে বাকি বিয়ে বসবো না, একটা মেয়ে কয় না। আচ্ছা কোন তো নবী বলছেন জেনাকারের কাতারে উঠবে যদি মোহরানা পরিশোধ না করো। অর্থের বিনিময়ে, সম্পদের বিনিময়ে মুখে মুখে মাপ নিলে লাভ হবে না। এই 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 বাপের জন্যই এই মেয়ের কষ্ট হচ্ছে। কথা কন্যাকে এই বাংলাদেশের কতগুলো মেয়ের বাপ আছে, এই মেয়ের বাপ যদি মাস্তানে হাটত কুরবানির গরু বেচপের যায়, এই ভাই কিনে নিয়ে 1.5 লাখ টাকা দাম মিটেছে, 50,000 টাকা দিয়ে সাবে লেছে এই ভাইয়ের থেকে, আর বলিচ্ছে তোমার যখন 1 লাখ টাকা দরকার তুমি এসে চা নিয়ে দেবে। আচ্ছা বাকি দিবি ভাই, আপনাকে বাকি দিবি? গরু বাকি দেয় না, খাসি বাকি দেয় না, ভেড়ার পাঁটা বাকি দেন, আর 18 বছর বিটিক পাইলে বাটপার হারত বাকি দেয় বারে। কি অবিচার কথাই রে। হ্যাঁ, তুই বাপ, তুই বাকি দিব, তুই কবু নগদ আমাকে মোহরানা দিতে হবে, তাহলে বিটিক তোর সাথে বিয়ে দেবো, ওই ভেউ বেচে টাকা নিয়ে আসবি। কথা কনা রে বা, হ্যাঁ কি অবিচার চালু আছে দেখুন। আল্লাহ কোরআনে বলছেন বিবাহের ফরজ দুটা, কয়টা? একটা হলো মোহরানা পরিশোধ করা, 2 নম্বর হলো ইজাব কবুল করা। স্বামী কবুল কবি, স্ত্রীও কবুল কবি, আর মোহরানা দেবী, বিবাহ ফাইনাল। কিন্তু খালি হুন্ডার লোভে কবুল আলহামদুলিল্লাহ কয়, আর জীবনে মোহরানা পরিশোধ করিব না। এই যে আলু, এই যে কপি, এই যে ইরি, এই যে চাকরি, কোনো মোহরানা পরিশোধ করে না। আমি অনুরোধ করছি মা বোনেরা, আপনার মাঝে মধ্যে স্বামী কবেন, নইমের বাপ দেখতে দেখতে 4টে শোল হবে, তুই মেলা দিন আগে আমাকে বাকি নিয়ে যাচ্ছ, কতদিন শোধ করবে? এই কথা যদি আমি কই, মেলা স্বামী কয় এই তো আমাকে সাথে কাজে বেজে দিবে যাচ্ছে। কিন্তু এই লোকটা যদি দোকানদার হয়, যদি বাকি দেয়, খরিদ্দারক মাঝে মধ্যে চায় না যে ভাই তুমি ধান কাটিছো, আলু তুলিছো, দয়া করে টাকাটা পাবো 300 দাও তো, চায় না। আর এই দেশের মেয়েগুলা কি পাগলি, স্বামী কয়ও না যে তুমি বাকি আনছো টাকা, বল চালিয়ে বলে দিবে দিয়ে দাও।
এই যে মোহরানা পরিশোধ করছে না, কারণ কি জানেন? এই মোহরানা পরিশোধ করলে একটা স্বামী বউক তালাক দেবার পারবি না। এই বাকি দেওয়ার কারণে ওরা মোটটা বউক তালাক দিচ্ছে। কথা কোন না, এটা সিকিউরিটি। এই যে এখানে কোল্ড স্টোর আছে না ভাই, আপনাদের এখানে কোথায় আছে? গোকুল আছে। এক বস্তা আলু যদি কেউ 3 মাস থয়, 330 টাকা দিয়ে টিকিট আগে নেওয়া লাগে, এই নেওয়া লাগে না? আপনি 30 বস্তা আলু থুবেন, আলু তোলেননি, আগে টিকিট নিয়ে থুবেন। তাহলে এটা হচ্ছে কোল্ড স্টোরের বস্তা ভাড়া। তা আপনাদের জীবন যৌবন হেফাজতের জন্যে, সংসারের কামের জন্যে, সোলফুলের জন্যে যে মেয়েটা বিয়ে দিয়ে বিয়ে করে নিয়ে আসলেন, ওটাও তো একটা কোল্ড স্টোর। আপনার 4টে সোল হতে এক একটা সোল 10 মাস করে বইয়ের পেটতে ছিল। তাহলে আলু যদি এক বস্তা 3 মাসে 330 ভাড়া হয় আলু, তাহলে একটা করে বেটা 10 মাস 10 দিন আসিল, কত টাকা ভাড়া হয়? হবে এগুলো ভাড়ার জন্য তো আল্লাহ কতে তুই মোহরানা পরিশোধ কর। আলু তোলার সাথে সাথ নাই, কেনার সাথে সাথ নাই, আগেই 40 বস্তা নিয়ে এসে নাম লেখে একে লাল রঙ দিয়ে নাম লেখে বস্তা রেডি করছে। আলু ভেঙতি আছে এখনো তোলেনি, গাছ টেনে তুলবি, মাটির মধ্যে 15 দিন থাকবি, আবার তুলে রোদ দিয়ে শুকাবি, তারপরে বাঁচবি, তারপরে কোল্ড স্টোর তুলবি, তবে গিয়ে তোলার সময় ভাড়া দিয়ে বস্তা বার করে পারবি। আরে নিয়ে এসে বাড়ি ঢুকাচ্ছে, একটা টাকা দেওয়া লাগিচ্ছে না। কি পাগলের বুদ্ধি রে! হে বাপ মা, কি পাগল, তুই বিটি ফাঁকি দিলু, তুই এই কাম করলু। কারণ যার মোহরানা পরিশোধ নাই, আমরা আগামী দিনে কাল ক্ষেপণ করব না, মোহরানা পরিশোধ করে দেব, মা বোনদের ইজ্জত করব। মা বোনেরা আপনার স্বামীর ইজ্জত করবেন। আল্লাহ রাসূল বলছেন, যে ঘরে অর্থ নাই, সম্পদ নাই, যদি স্বামী স্ত্রীর ভেতরে বন্ধুত্ব থাকে, মিল থাকে, ওই ঘরটাই হলো জান্নাতের বাগান। আজকে আমাদের বৈবাহিক জীবনে খুব গণ্ডগোল কাজে, বাপ বেটা কাজে, সমাজে সমাজে কাজে, এই গণ্ডগোল হওয়ার কারণ একমাত্র আমাদের ভেতরে ইসলামের বুঝ নাই। আসুন না, আমি আপনাদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, যে সন্তানগুলি আমরা জন্ম দিই তাদেরকে চরিত্রবান বানানোর জন্য ইসলাম শিখায়, দিন শিখায়, নামাজ শিখায়, তবেই সমাজটা ভালো হবে। দুইজন মানুষ দিয়ে পৃথিবীর পরিবার।